কিয়ামত সম্পর্কে পবিত্র কুরআনের ঘোষণা খুবই স্পষ্ট, তারপরও এই কুরআন বিরোধী শত শত হাদীস বানানো হয়েছে। সূরা আরাফ আয়াত একশো সাতাশি, আল্লাহ বলছেন, তারা তোমাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করে, তা কখন ঘটবে? তুমি বলো, এর জ্ঞান তো রয়েছে আমার রবের নিকট, তিনি এর নির্ধারিত সময়ে তা প্রকাশ করবেন। আসমানসমূহ ও জমিনের উপর তা কঠিন হবে, তা তোমাদের নিকট হঠাৎ এসে পড়বে। তারা তোমাকে প্রশ্ন করছে যেন তুমি এ সম্পর্কে বিশেষভাবে অবহিত। বলো, এ বিষয়ের জ্ঞান তো শুধু আল্লাহরই নিকট আছে, কিন্তু এ সত্যটা অধিকাংশ লোকই জানে না। সূরা আহজাব আয়াত তেষট্টি, লোকেরা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করে, বলো, এ বিষয়ের জ্ঞান কেবল আল্লাহর নিকটই আছে। আর তোমার কি জানা আছে কিয়ামত হয়তো খুব নিকটে? আরও অজস্র আয়াত আছে যেখানে আমরা দেখছি যে আল্লাহর রাসূলকে তখনকার মুমিন, মুসলিম, অমুসলিম, কাফের, মুশরিক যে কেউ হতে পারে, মানুষ অসংখ্য প্রশ্ন করেছে কিয়ামত সম্পর্কে। আল্লাহর রাসূলকে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, বলো কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহর নিকটে আছে। এবার আমরা দেখি রাসূলের নামে কিভাবে কুরআন বিরোধী হাদীস বানানো হয়েছে। মুসলিম শরীফের সাত হাজার একশো চল্লিশ নম্বর হাদীস, আবু গিসান মিসমাই রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং কিয়ামত প্রেরিত হয়েছি এ দুটির মতো। রাবি বলেন, এ সময় তিনি তার শাহাদাত ও মধ্যমা আঙ্গুলিকে একত্রিত করেছেন। এই হাদিস থেকে পরিষ্কার যে আল্লাহ রাসূল বলছেন যে খুব কাছাকাছি সময়ে কিয়ামত হবে। কতটা কাছাকাছি দুই আঙুল দিয়ে তিনি দেখিয়েছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাত হাজার একশো বিয়াল্লিশ। আবু বকর ইবনে সাইবা রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কবে হবে? তখন তার নিকট মুহাম্মদ নামক এক আনসারী বালক উপস্থিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। খেয়াল করুন হাদিসটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংঘটিত হবে। সেই বালক বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংঘটিত হবে। আল্লাহর রাসূল আর কিয়ামতের মধ্যে ব্যবধান দুই আঙুলের সমান। এর কোনোটাই কি ঘটেছে? কোনোটাই ঘটেনি। দাজ্জাল নামক একটা ভিডিও বানানো হয়েছে, চ্যানেলে আপলোড করা আছে, দেখবেন ওখানে বিস্তারিত এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। যারা রাসূল একজনকে দাজ্জাল বলে সন্দেহ করেছিলেন, তার উপর গোয়েন্দাগিরি করেছিলেন, গুপ্তচর বৃত্তি করেছিলেন, কিন্তু দেখা গিয়েছে যে সেই লোক আসলে দাজ্জাল নয়। আল্লাহ রাসূলের মৃত্যুর পর দেখা গিয়েছে সেই লোক হজ করেছে, পরিপূর্ণ ইসলামের হুকুম আহকাম মেনে চলেছে এবং বলা হয়ে থাকে যে তিনি মুমিন মুসলিম হিসেবে মৃত্যুবরণ করেছিলেন, অথচ আল্লাহর রাসূল বলেছেন যে সম্ভবত সে দাজ্জাল। এবং পরবর্তীতে খলিফা হয়েছিলেন সেই হযরত ওমর ফারুক, তিনি তাকে হত্যা করারও শপথ করেছিলেন। দাজ্জাল আসবে, ইমাম মেহেদী আসবে, ঈসা নবী আসবে, পশ্চিম দিকে সূর্য উদয় হবে, পূর্ব দিকে তিনটি ভূমিকম্প হবে, পশ্চিম দিকে ভূমিকম্প হবে, আরব উপদ্বীপে ভূমিকম্প হবে, ইয়েমেনে আগুন উঠবে, তার বয়স চল্লিশ হবে, তার ডান চোখ টেরা হবে, আবার আরেক হাদিস আছে তার বাম চোখ টেরা হবে, অন্ধ হবে, কানা হবে। হাদিসের অভাব নেই, শত শত হাজার হাজার হাদিস বানানো হয়েছে এই কিয়ামত সম্পর্কে। অথচ সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, তারা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করে, তুমি বলে দাও তার জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই আছে। যেই জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই আছে, এই কথাটা আল্লাহ পবিত্র কোরআনে পরিষ্কার করে আল্লাহ রাসূলের পবিত্র মুখ দিয়ে বলানোর পরও যে সমস্ত আলেম নামের জালেমরা এই আল্লাহর রাসূলের নামে মিথ্যে হাদিস বানিয়েছেন, বানোয়াট হাদিস বানিয়েছেন, কুরআন বিরোধী হাদিস বানিয়েছেন, তাদের উপর লানত ছাড়া আর কিছুই কামনা করার নেই। এরপর আমরা দেখি সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার চারশো চোদ্দ। আবদুল্লাহ রাহমাতুল্লাহ হতে বর্ণিত যে এক ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, আল্লাহ কিয়ামতের দিনে আসমানগুলোকে এক আঙুলের ওপর, জমিনগুলোকে এক আঙুলের ওপর, পর্বতগুলোকে এক আঙুলের ওপর, গাছগুলোকে এক আঙুলের ওপর এবং বাকি সৃষ্টিকে এক আঙুলের ওপর তুলে বলবেন, বাদশাহ একমাত্র আমি। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিলেন, এমনকি তার মাড়ির দাঁত পর্যন্ত প্রকাশিত হলো। তারপর তিনি তিলাওয়াত করলেন, তারা আল্লাহ তাআলার যথোচিত মর্যাদা উপলব্ধি করেনি। ইয়াহিয়া ইবনে সাইদ বলেন, এ বর্ণনায় একটু যোগ করেছেন ফুদাইল ইবনে আয়াজ আবিদা সূত্রে আবদুল্লাহ থেকে যে এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হয়ে তার সমর্থনে হেসে দিলেন। ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার ছয় হাজার নয়শো নয়। মহান আল্লাহ আসমানকে এক আঙুলের উপর নেবেন, জমিনকে এক আঙুলের উপর নেবেন, পর্বতকে এক আঙুলের উপর নেবেন, গাছগুলোকে এক আঙুলের উপর নেবেন, এমন কোনো কথা কি আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন? বরঞ্চ আল্লাহর যে আঙুল আছে, হাত আছে, পা আছে, এগুলো হচ্ছে পুরোপুরি খ্রিস্টান কনসেপ্ট। বাইবেল থেকে তারা এগুলো বানিয়েছে যে আল্লাহ হচ্ছে মানুষের মতো দেখতে। অথচ পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কিছুই নেই, তার কোনো মিসালই নেই, তার উদাহরণ দেওয়ার মতো কোনো কিছু নেই। যে কথা আল্লাহ পরিষ্কার করে বলে দেওয়ার পরও আল্লাহকে এই আঙুল বানিয়ে তার আঙুলের উপর পাহাড় পর্বত গাছপালা রেখে দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আল্লাহকে বাইবেলে বা খ্রিস্টানরা যেভাবে মনে করে মানুষের মতো সেই আকৃতি প্রদান করা। সহিহ বুখারী হাদীস নাম্বার সাত হাজার চারশো বারো। ইবনে উমর সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন পৃথিবীটা তার মুঠোতে নিয়ে নেবেন, আসমানকে তার ডান হাতে গুটিয়ে নিয়ে বলবেন, বাদশাহ একমাত্র আমি। সাইদ রহমতুল্লাহ মালিক রহমতুল্লাহ থেকে এরকম বর্ণনাই করেছেন। উমর ইবনে হামজা সালিম এর মাধ্যমে ইবনে উমর সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকম বর্ণনা করেছেন। সহিহ বুখারী হাদীস নাম্বার সাত হাজার চারশো তেরো। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জমিনকে তার মুঠোয় নিয়ে নেবেন। সম্ভবত ওনারা এই জমিন বলতে পৃথিবীকে বুঝিয়েছেন, আল্লাহ তার হাতের মুঠোয় নিয়ে নেবেন। আবার আরেক হাদিসে আঙুলে আঙুলে নেবেন। মানে যা মনে চায় তাই দিয়ে হাদিস বানানো হয়েছে। যদি আল্লাহ এমন কিছু করবেন বা করতেন, যা কিছু আল্লাহ করবেন বা করেছেন বা করবেন সব কিছু আল্লাহ পবিত্র কুরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন এবং সূরা আনামে বলেও দিয়েছেন যে আমি কিতাবে কোনো কিছু বাদ দেইনি। তারপরও এদের জানার কত আগ্রহ, আল্লাহ রাসূলের নামে এরকম হাদিস বানিয়ে বানিয়ে কত কিছু রচনা করেছে। সহিহ বুখারী পর্ব পাঁচ গোসল অধ্যায় বিশ হাদিস নাম্বার দুশো আটাত্তর, মুসলিম পর্ব তিন হায়জ অধ্যায় আঠারো হাদিস নাম্বার তিনশো উনচল্লিশ। আবু হুরায়রা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের লোকেরা নগ্ন হয়ে একে অপরকে দেখা অবস্থায় গোসল করত। কল্পনা করুন, শুরুটাই হয়েছে কি, বনি ইসরাইল লোকেরা নগ্ন হয়ে একে অপরকে দেখা অবস্থায় গোসল করল করত, কিন্তু মুসা আলাইহিস সালাম একাকী গোসল করতেন। মানে এখানে বোঝানো হয়েছে যে মুসা নবীও নগ্ন হয়ে গোসল করতেন, উলঙ্গ হয়ে গোসল করতেন। নবীদের শানে কি ভয়ঙ্কর বেয়াদবিমূলক হাদিস বানানো হয়েছে, অথচ এদেরকে কিছুই বলা যাবে না, তারা হচ্ছে আশেকে রাসূল। এতে বনি ইসরায়েলের লোকেরা বলাবলি করছিল, আল্লাহর কসম, মুসা এর কোষ বৃদ্ধি রোগের কারণেই আমাদের সাথে গোসল করেন না। সম্ভবত এই কোষ বৃদ্ধি বলতে হার্নিয়া বা এই জাতীয় যৌন রোগের কথাই বোঝানো হয়েছে। একবার মুসা আলাইহিস সালাম একটা পাথরের ওপর কাপড় রেখে গোসল করছিলেন। পাথরটা তার কাপড় নিয়ে পালাতে লাগলো। তখন মুসা আলাইহিস সালাম, পাথর আমার কাপড় দাও, পাথর আমার কাপড় দাও বলে পেছনে পেছনে ছুটলেন। এদিকে বনি ইসরায়েল মুসার দিকে তাকালো। তখন তারা বলল, আল্লাহর কসম, মুসার কোনো রোগ নেই। মুসা আলাইহিস সালাম পাথর থেকে কাপড় নিয়ে পড়লেন এবং পাথরটাকে পিটাতে লাগলেন। আবু হুরায়রা বলেন, আল্লাহর কসম, পাথরটিতে ছয় কিংবা সাতটা পিটুনির দাগ পড়ে গেল। বনি ইসরায়েলের মধ্যে তখন একজন নবী এবং আল্লাহর one of the most famous নবী মুসা আলাইহিস সালাম উপস্থিত। তারপরও বনি ইসরায়েলের লোকেরা সামান্যতম সভ্যতা ভদ্রতা শেখেনি, তারা উলঙ্গ হয়ে ন্যাংটা হয়ে গোসল করত। এই হাদিস দিয়ে এইভাবে তাদেরকে অপমান অপদস্থ করা হয়েছে। শুধু তাই না, শুধু সেই কমকে না, তাদের সাথে যে বর্তমান নবী মুসা, তিনিও এরকম উলঙ্গ হয়ে গোসল করতেন, তবে একাকী। মানে সামান্য হয়তো লজ্জা তার মধ্যে ছিল, কিন্তু উলঙ্গতা পরিহার করেছেন বলে মনে হচ্ছে না। কারণ কাপড় নিয়ে পাথর দৌড়ে পালাচ্ছিল, তখন তো উলঙ্গই ছিলেন তিনি। এইভাবে একজন নবীকে কলঙ্কিত করা হয়েছে। তারপর আবার নবী পাথরকে বলছেন কাপড় দাও, পাথর কি কথা বলতে পারে? আর পাথর ছুটে দৌড়ে দৌড়ে ছুটে যাচ্ছে। মানে আলিফ লায়লার রজনীর যে গল্প উপন্যাস তা ফেল একেবারে। এদের কাছে কার্টুন বলুন, সিনেমা বলুন, আলিফ লায়লা বলুন, কোনো গল্প উপন্যাসে এদের কাছে নস্যি। এত মজার কাহিনী তারা বানিয়েছেন। পাথর উড়ে উড়ে যাচ্ছে, আর পাথরকে মুসা নবী বলছেন আমার কাপড় দাও, আমার কাপড় দাও। তারপর মুসা নবী সেই বাচ্চাদের মতো সেই পাথরটাকে পেটালেন। তবে ছয়টা না সাতটা সেটা আবু হুরায়রা ভালো করে মনে করতে পারছে না। তিনি বলছেন পাথরটিতে ছয় কিংবা সাতটা পিটুনির দাগ পড়ে গেল। অথচ আল্লাহ পবিত্র কোরআনে প্রত্যেকটা নবীর কতটা সম্মান দিয়েছেন, কতটা মর্যাদা দিয়েছেন, তাদের আচার আচরণ, ভদ্রতা, নম্রতা, লজ্জাশীলতার কত চমৎকার বিবরণ কোরআনে আমরা পাই। সেখানে এই নবীদেরকে ন্যাংটা উলঙ্গ, তার কওমদেরকে ন্যাংটা উলঙ্গ, নবীরা ন্যাংটা হয়ে গোসল করে, কাপড় পাথর নিয়ে দৌড়ে পালায়, সেই পাথরকে নবীরা আবার দৌড়ে দৌড়ে তার পিছনে পেছনে যায়, সে কার্টুন সিনেমার মতন, সেই আলিফ লায়লার কাহিনীর মতন। এ হচ্ছে অবস্থা। এরপরের হাদিস বুখারী শরীফের এগারোশো উনষাট, শয়তান পাদ মারে। মুয়াজ ইবনে ফাজালা রহমতুল্লাহ আবু হুরায়রা থেকে বর্ণিত। আবার সেই আবু হুরায়রা, সেই মুনাব্বেয়া কাব আল আহবার, ইহুদি থেকে মুসলিম হওয়া সেই ইহুদি পণ্ডিতদের শিষ্য, প্রধান শিষ্য আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য আজান দেওয়া হয় তখন শয়তান পিঠ ফিরিয়ে পালায় যাতে আজান শুনতে না পায়, এবং তার পশ্চাৎ বায়ু সশব্দে নির্গত হতে থাকে। আজান শেষ হয়ে গেলে সে এগিয়ে আসে, আবার সালাতের জন্য ইকামত দেয়া হলে সে পিঠ ফিরিয়ে পালায়, ইকামত শেষ হয়ে গেলে আবার ফিরে আসে। এমনকি সে সালাতরত ব্যক্তির মনে অসওয়াসা সৃষ্টি করে এবং বলতে থাকে, অমুক অমুক বিষয় স্মরণ করো যা তার স্মরণে ছিল না। এভাবে সে ব্যক্তি কত রাকাত সালাত আদায় করেছে তা স্মরণ করতে পারে না। তাই তোমাদের কেউ তিন রাকাত বা চার রাকাত সালাত আদায় করেছে তা মনে রাখতে না পারলে বসা অবস্থায় দুটি সিজদা করবে। শয়তানের শয়তানকে দিয়ে পাদ মারানোর ঘটনাটা বুঝলাম না, এতে লাভটা কি? আর শয়তান আজান শুনলেই পাদ মারে, তো অনেক এলাকাতে দেখা যায় দশ মিনিট ধরে আজান শুধু পাড়ার এক এক মসজিদ এক মসজিদ হতেই থাকে। অথবা যদি নিউট্রালি বলা হয় তাহলে পৃথিবীতে এমন কোনো সময় নেই যখন আজান দেয়া হয় না, কারণ সূর্য ঘুরতে থাকে পৃথিবীতে, ওয়াক্ত এইভাবে ঘুরতে থাকে চব্বিশ ঘন্টায়। তাহলে শয়তান পাদের উপরই আছে, শয়তানের কোনো অবসর দেয়া হয়নি, সে অল টাইম পাদ মারছে তো মারছেই। শয়তান পাদ মারতে থাকুক, আমরা পরের হাদিসে যাই। সহিহ বুখারী ছয়শো আট নম্বর হাদিস, মুসলিম, আবু দাউদ, সুনানে নাসাই, সুনানে দারেমি, সুনানে মালিক, মুয়াত্তা আহমদ, মুসনাদ দুই বাই তিনশো তেরো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের জন্য আজান দেওয়া হলে শয়তান পাততে পাততে এত দূর পালায় যেখানে আজান শোনা যায় না। আজান শেষ হলে আবার ফিরে আসে, ইকামত শুরু হলে পুনরায় পালায়। ইকামত শেষ হলে নামাজির কাছে এসে তার মনে বিভিন্ন কুমন্ত্রণা আনয়ন করে বলে, এটা মনে করো, ওটা মনে করো। এইভাবে নামাজির যা মনে ছিল না তা মনে করিয়ে দেয়। এর ফলে নামাজি শেষে কত রাকাত নামাজ পড়ল তা জানতে পারে না। শয়তানের ক্ষমতা তো ভয়ঙ্কর। এক টে টাইম শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে এইভাবে নামাজের মধ্যে সে ঢুকে যাচ্ছে। অথচ আল্লাহ কুরআনে কিন্তু শয়তান বলতে শুধু কি ইবলিশকে বুঝিয়েছেন? মিনাল জিন্নাতি অন্নাস, শয়তান জিন থেকেও হয়, নাস থেকে হয়, মানুষ থেকে হয়। এখানে সুকৌশলে মানুষ যে বড় শয়তান হতে পারে, জিন যে শয়তান আছে, এটাকে আড়াল করা হলো নাকি শুধুমাত্র ইবলিসকেই সে বিশাল পাওয়ারফুল ক্ষমতার অধিকারী হিসেবে বর্ণনা করা হলো? এটা অবশ্যই চিন্তার ব্যাপার। তবে মানুষ যে শয়তানের চেয়েও বড় শয়তান হতে পারে সেটা তো আমরা আশেপাশে তাকালেই বুঝি, এবং চমৎকার করে মহান আল্লাহ সূরা নাসে বলে দিয়েছেন, মিনাল জিন্নাতি অন্নাস, সে শয়তান মানুষ থেকেও হতে পারে, জিন থেকেও হতে পারে। এরপরে হাদিস সহিহ বুখারী তিন হাজার ছয়শো চৌত্রিশ, মুসলিম শরীফের দু হাজার চারশো একান্ন। সালমান ফারিসি রাদিয়াল্লাহু এর উক্তি মওকুফ সূত্রে বর্ণিত। তিনি বলেন, তুমি যদি পারো তাহলে সর্বপ্রথমে বাজারে প্রবেশকারী হবে না এবং সেখান থেকে সর্বশেষ প্রস্থানকারী হবে না, কারণ বাজার শয়তানের আড্ডা স্থল, সেখানে সে আপন ঝান্ডা গাড়ে। বারকানি তার সহিহ গ্রন্থে সালমান রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম বাজারে প্রবেশকারী হয়েও না এবং সেখান থেকে সর্বশেষ প্রস্থানকারী হয়েও না, কারণ সেখানে শয়তান ডিম পাড়ে এবং বাচ্চা জন্ম দেয়। আচ্ছা, শুধু পাদ মেরেই ক্ষান্ত না, এই হাদিসে শয়তানকে দিয়ে ডিম পাড়ানো হচ্ছে, বাচ্চা দেওয়া হচ্ছে। তাহলে শয়তান অনেকটা পাখির মতো, মানে মুরগি কবুতর এরকম আর কি, যে ডিম পাড়ে তারপর ছানা জন্ম দেয়। এদেরকে উম দেওয়া লাগে কিনা সেটা অবশ্যই হাদিসে পরিষ্কার না। অথচ আল্লাহ কুরআনে কিন্তু যারা শয়তানকে অনুসরণ করে তাদের সবাইকেই কিন্তু শয়তানের বংশধর বলেছেন, উত্তরসূরি বলেছেন। এরপরে বলা হচ্ছে বাজারের কথা, অথচ আল্লাহ কুরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন যে এমন কোনো নবী নাই এর আগে আল্লাহ পাঠিয়েছেন যে বাজারে যেত না। অবশ্য এই হাদিসের আবার হাদিস বিরোধী হাদিসও বানানো হয়েছে। তিরমিজি শরীফের হাদিস নাম্বার তিন হাজার চারশো আটাশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়া পড়বে, আল্লাহ তার জন্য দশ লাখ নেকি বরাদ্দ করেন, দশ লাখ গুনাহ মাফ করে দেন এবং তার দশ লাখ মর্যাদা বৃদ্ধি করবেন। এমন কোনো কথা কোরআনে নেই। কোরআনে দশ লাখ বিশ লাখ এরকম লক্ষ লক্ষ গুণী গুণী সোয়াব, পুণ্য, নেকের কোনো বিষয় নেই, বরঞ্চ কুরআনে এই সংখ্যা বিরোধী আয়াতই আছে। সেটা কি? সেটা হচ্ছে যে এই নেক পাপ এগুলো গুনাহ হবে না, এগুলো ওজন করা হবে। সূরা আরাফের আট এবং নয় নম্বর আয়াতে এবং সূরা মুমিনুনের একশো দুই এবং একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সেই দিন এই নেক আর পাপ ওজন করা হবে, যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার পাপের পাল্লা ভারী হবে সে ক্ষতিগ্রস্ত, জাহান্নামে যাবে। এটাই যুক্তিসঙ্গত, কারণ গুণে গুণে তো সোয়াব পাপ হয় না। একজন বিশাল কোটিপতি, তিনি এক লক্ষ টাকা দান করলেন, আর একজন দুবেলা দুমুঠো খেতে পারে না, তার কাছে মাত্র বিশ টাকা আছে, সেই টাকাটা তিনি একজন গরিব অসহায় ভিক্ষুক তার দুয়ারে এসেছে, না খেয়ে তিনি ওই বিশ টাকাই দিয়ে দিলেন। নিশ্চয়ই ওই কোটিপতির এক লাখ টাকার চেয়ে ওই হতভাগ্য গরিব মানুষটা যিনি মাত্র বিশ টাকা দান করেছেন, ওই বিশ টাকার ওজন অনেক অনেক বেশি হবে। সংখ্যা দিয়ে এই জন্য নেক আর সোয়াব, পাপ আর পুণ্যের মূল্যায়ন কখনোই হতে পারে না। এবং কুরআন এই বিষয়টা খুব চমৎকারভাবেই সূরা আরাফে এবং সূরা মুমিনুনে বলে দিয়েছে। সেইখানে এই দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশটা, একশোটা, দুইশোটা এরকম নেকি, প্রতি হরফে হরফে দশ নেকি, এরকম সংখ্যাতাত্ত্বিক হাদিসের কোনো অভাব নেই। এরপরের হাদিস সুনানে আবু দাউদ তিন হাজার সাতশো চৌত্রিশ, আহমদ ইবনে হাম্বল ইবনে উমার থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ খাবার খায় তখন সে যেন তার ডান হাতে দিয়ে খায়, এবং যখন পানি পান করে তখন যেন ডান হাতে পান করে, কেননা শয়তান বাম হাতে খায় এবং পানি পান করে। এই আয়াত দ্বারা, এই হাদিস দ্বারা অবশ্য শয়তানের হাত আছে এটা বোঝা যাচ্ছে, পানিও পান করে সেটাও বোঝা যাচ্ছে, কিন্তু বাম হাত দিয়ে খায়, শয়তান সম্ভবত বাহাতি। কিন্তু অনেক মানুষ আছে যাদের আল্লাহ ডান হাত দেননি, অথবা অনেকের অ্যাক্সিডেন্টে ডান হাত ই হয়ে নষ্ট হয়ে গিয়েছে, সেখানে সে কি করবে? বাঁ হাত দিয়ে তো খাওয়া যাবে না, কারণ শয়তান বাঁ হাত দিয়ে খায়। মানে মূল বিষয় হচ্ছে যে আল্লাহর কাছে কি এরকম ডান হাত বাঁ হাত এগুলো দিয়ে খাওয়া খাওয়ার মধ্যে কি কোনো সওয়াব নিহিত আছে? এগুলো কি সওয়াবের মধ্যে পড়ে? যার হাতই নাই তার তাহলে কি কোনো সওয়াব নাই? সব উদ্ভট হাদিস, অপ্রয়োজনীয় হাদিস, অদরকারি হাদিস, যা দিয়ে কোনো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের কোনো মঙ্গলই হয় না, সে সমস্ত জিনিস দিয়ে হাদিসের বই দিয়ে ভরে ফেলেছে। এই বাহাতের হাদিস আছে কত জায়গায়। মুসলিম দু হাজার উনিশ, দু হাজার নিরানব্বই, আবু দাউদে চার হাজার একশো সাঁইত্রিশ, আহমদে তেরো হাজার সাতশো চার, তেরো হাজার সাতশো ছেষট্টি, তেরো হাজার সাতশো ছিয়াশি, চোদ্দো হাজার তেতাল্লিশ, চোদ্দো হাজার পঁচানব্বই, চোদ্দো হাজার একশো সাতাত্তর, চোদ্দো হাজার দুশো পঁচানব্বই, চোদ্দো হাজার চারশো বিয়াল্লিশ, একাশি, তেত্রিশ, মুয়াত্তা মালিক এক হাজার সাতশো এগারো, দারেমি দু হাজার ত্রিশ। বিশাল হাদিস। শয়তানকে বাম হাত দিয়ে খাওয়াতে হবে, বাম হাত দিয়ে তোমরা খেও না। এরপরের হাদিস সহিহ মুসলিম শরীফের ছয় হাজার নয়শো, মুহাম্মদ ইবনুন রাফি, হাম্মাম ইবনে মুনাব্বে, এই সেই হাম্মাম ইবনে মুনাব্বে যিনি ইহুদি থেকে মুসলিম হয়েছিলেন, তিনি বলেন, এ হচ্ছে সেসব হাদিস যা আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আমাদের শুনিয়েছেন। এভাবে তিনি কয়েকটি হাদিস উল্লেখ করেন। এর মধ্যে একটি হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদমকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন। That's the point. এই হাদিস সেম, একেবারে এটা পুরোপুরি সেই ইহুদি খ্রিস্টানদের সেই ধর্মগ্রন্থ থেকে হুবহু কপি পেস্ট করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আদমকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহর আকৃতি আর আদম বা মানুষের আকৃতি একই রকম, অথচ আল্লাহ কোরআনে বলেছেন অলামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কিছুই নেই। তার দৈর্ঘ্য হলো ষাট হাত, তাহলে আল্লাহর দৈর্ঘ্য ষাট হাত, এটা বুঝলাম। তাকে সৃষ্টি করার পর তিনি তাকে বললেন, যাও এ দলটিকে সালাম করো, তারা হচ্ছে ফেরেশতাদের উপবিষ্ট একটি দল। সালামের জবাবে তারা কি বলে তা খুব মনোযোগ সহকারে শ্রবণ করো, কেননা তোমার এবং তোমার বংশধরদের অভিবাদনই এই। বর্ণনাকারী বলেন, অতঃপর তিনি গেলেন ও বললেন, আসসালামু আলাইকুম। উত্তরে তারা বললেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। তারা ওয়া রাহমাতুল্লাহ বাড়িয়ে বলেছেন। এরপর তিনি বললেন, যে ব্যক্তি জান্নাতে যাবে সে আদম আলাইহিসসালামের আকৃতিতে যাবে, তার দৈর্ঘ্য হবে ষাট হাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর হতে সৃষ্টির দেহের পরিমাণ দিন দিন কমতে থাকে আজ পর্যন্ত। তাহলে আল্লাহর আকৃতি ষাট হাত, এই হাদিস দ্বারা সেটা প্রমাণ হচ্ছে, এবং আল্লাহর চেহারা আর এই আদম নবীর চেহারা একই রকম, এটাও প্রমাণ হচ্ছে। তারপর সালাম, আসসালামু আলাই আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, এই যে সালামের জবাব শেখানো হলো, ওয়া রাহমাতুল্লাহ বাড়িয়ে বলা হলো। সালাম নিয়ে একটা ভিডিও আছে চ্যানেলে, দেখবেন, খুব উপকৃত হবেন। সেই প্রসঙ্গে এজন্য যাচ্ছি না, অন্য প্রসঙ্গে যাচ্ছি। সেটা হচ্ছে এই যে আরবিতে কথাবার্তা হচ্ছে, অথচ সূরা রুম পড়লে আমরা জানি যে এই ভাষার বৈচিত্র্য আল্লাহ সৃষ্টি করেছেন। দুই, এই আরবি সালাম যেহেতু তার এবং তার বংশধরদের হবে, তাহলে হিব্রু বাইবেল মানে মুসা নবীর উপর যে তাওরাত দেয়া হয়েছিল, যেটা হিব্রু ভাষায় লেখা, সেখানে সেখানে কি এই মুসা নবী এই জিনিস ফলো করেননি? মানে আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, এটা এটা তো আমরা সেখানে পাই না। অন্যান্য নবীরা ইনজিল, সেটা কি এই আরবিতে নাজিল হয়েছিল? জাবুর কি আরবিতে নাজিল হয়েছিল? হয়নি। তাহলে সে সমস্ত নবীরা কেন এই আদম আলাইহিস সালামের এই জিনিস ফলো করলেন না? কেন আরবিতে তারা কথা বললেন না? তাদের তো আরবিতে কথা বলা দরকার ছিল। যতগুলো নবী এসেছে এর আগে সবাই কি আরবি ভাষী ছিল?
ইতিহাস তো তা বলে না। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে আল্লাহকে ষাট হাত লম্বা বানানো হলো, আদমের আকৃতিতে বানানো হলো, যেটা রীতিমতো কুফর এবং শিরকের পর্যায়ে পড়ে এবং আল্লাহর শানে চরম বেয়াদবির পর্যায়ে পড়ে। জিব্রাইলের ষাটটি ডানা। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার দুশো বত্রিশ। আবু ইসহাক সাইবানী হতে বর্ণিত, তিনি বলেন, আমি জির ইবনু হুবাইশকে মহান আল্লাহর বাণী, অবশেষে তাদের মধ্যে দুই ধনুকের দূরত্ব হইল রইল অথবা আরও কম, তখন আল্লাহ স্বীয় বান্দার প্রতি যা ওহী করার ছিল তা ওহী করলেন। আর নজম নয়ের দশ। এ সম্পর্কে জিজ্ঞেস করলাম, তিনি বললেন, ইবনে মাসুদ আমাদের নিকট বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে দেখেছেন, তার ছয় শত ডানা ছিল। জিব্রাইলকে দেখেছেন সেটা বুঝলাম, কিন্তু ছয় শত ডানা আল্লাহ রাসূল গুনেছেন এরকম কথা কি তো এখানে হাদিসে নাই। যাই হোক, তিনি হয়তো গুনেছেন, গুনে গুনে দেখেছেন ছয়শো ডানা, কিন্তু কোরআনে কি এরকম ডানা ছয়শো না পাঁচশো না তিনশো এরকম বলা আছে? জিব্রাইল কি যদি ফেরেশতা হয় তাহলে তিনি তো হচ্ছেন আলো, নূর, নূরের তৈরি। এক। নাম্বার দুই, জিব্রাইল তাকে সেই সিদরাতুল মুনতাহাতে দেখতে হবে কেন? আল্লাহ রাসূলের কাছে ওহী নিয়ে আসতেন, তিনি কি মানুষের আকৃতিতে নিয়ে আসতেন? তাকে নাকি নামাজ শিক্ষা দেওয়া হয়েছে, বিভিন্ন ইবাদত শিক্ষা দেওয়া হয়েছে, বিভিন্ন জিনিস শিখিয়েছেন। কিভাবে শিখিয়েছেন? মানুষের আকৃতিতে। তাহলে ধরে নিলাম তিনি মানুষের আকৃতিতে আসতেন, কিন্তু কুরআন কি মানুষের আকৃতিতে এসে তাকে দিতেন? হেরা গুহার হাদিস পড়লে তো তাই মনে হয় যে মানুষের আকৃতিতে এসে তাকে জড়িয়ে ধরেছেন, কিন্তু কুরআন খুললে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে মানুষের আকৃতিতে তার কাছে এসে কুরআন বা ওহী দেয়া হতো না। কিভাবে ওহী দেয়া হতো? চলুন আমরা একটু কুরআন খুলে পড়ে দেখি। সূরা শুআরা আয়াত একশো বিরানব্বই থেকে একশো চুরানব্বই। মুজিবুর রহমান অনুবাদ করেছে, নিশ্চয়ই ইহা আল কুরআন জগৎসমূহের রব হতে অবতারিত, জিব্রাইল ইহা নিয়ে অবতরণ করেছে তোমার হৃদয়ে, যাতে তুমি সতর্ককারী হতে পারো। ফজলুর রহমান অনুবাদ করেছে, এই কুরআন বিশ্বজগতের প্রভুর নিকট থেকে অবতীর্ণ, বিশ্বস্ত আত্মা জিব্রাইল তা নিয়ে এসেছে তোমার অন্তরে, যাতে তুমি লোকদেরকে সতর্ক করতে পারো। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, অবশ্যই এ কুরআন জগৎসমূহের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ, বিশ্বস্ত আত্মা জিব্রাইল একে নিয়ে অবতরণ করেছে তোমার অন্তরে, যাতে তুমি সতর্ককারীদের অন্তর্ভুক্ত হও। তাহলে সূরা শুআরায় পরিষ্কারভাবে আল্লাহ বলে দিয়েছেন, এবং যা বলে দিয়েছেন তা কিন্তু আল্লাহ রাসূলের মুখ থেকেই প্রথমে উচ্চারিত হয়েছিল এই ওহীগুলো, তারপর সেগুলো সাহাবীরা শুনেছে। আল্লাহ রাসূলের নিজ মুখ থেকে উচ্চারিত হয়েছে যে বলে দাও এ কুরআন জগৎসমূহের রবের নিকট থেকে অবতীর্ণ, জিব্রাইল তা নিয়ে এসেছে। কোথায়? একশো চুরানব্বই নম্বর আয়াতেই তার বিবরণ আছে তোমার অন্তরে। তাহলে এই যে জিব্রাইলের হাত, পা, ডানা, পাখা, চোখ, মুখ নিয়ে এসেছে, বুকে চাপ দিয়েছেন, নিয়ে এসে ঘরের দুয়ারে ছিলেন, মসজিদের সামনে ছিলেন, মানুষের আকৃতিতে এসেছিলেন, এত কিছু যে বলা হচ্ছে তার সাথে কি সূরা শুআরার একশো চুরানব্বই নম্বর আয়াত মেলে না পুরোপুরি সাংঘর্ষিক? এই জিব্রাইল সম্পর্কিত যতগুলো হাদিস আছে আপনি পড়ে দেখবেন, তার নাইনটি নাইন পার্সেন্টই আপনি এক ঝটকায় বলে দিতে পারবেন যে পুরোপুরি বানোয়াট, গল্প, গুজব এবং সেই বাইবেল তাওরাত থেকে ইহুদি খ্রিস্টান থেকে যারা মুসলিম হয়েছিল সেই কাবাল আহবার, সেই মুনাব্বে বাহিনী, তাদের সেই বনি ইসরায়েলিয়াতের রেওয়াত থেকে হুবহু কপি পেস্ট করে তাদের সেই অ্যাঞ্জেল এর ধারণা, সেই ডানা বিশিষ্ট ফেরেশতার ধারণা পুরোপুরি ঢুকিয়ে ফেলেছেন। কিন্তু জিব্রাইলকে কেন ছয়শো ডানা দেয়া হলো? একটু বড় ফেরেশতা তো, এজন্য সম্ভবত ডানাটা একটু বেশি দেয়া হলো। কিন্তু মহান আল্লাহ পরিষ্কারভাবে কুরআনে যা বলেননি তা বিশ্বাস করার কোনো যৌক্তিকতা নেই। এবং পৃথিবীতে আসার ক্ষেত্রে আল্লাহর পরিষ্কার ঘোষণা, তিনি আল্লাহর রাসূলের অন্তরে এই ওহী নিয়ে আসতেন। আর কোন ফেরেশতার দুই ডানা, কোন ফেরেশতার চার ডানা, কোন ফেরেশতার ছয় ডানা, কোন ফেরেশতার ছয়শো ডানা, এগুলোর জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই আছে। আল্লাহ যতটুকু আমাদের জানানোর প্রয়োজন মনে করেছেন তার বেশি জানতে চাওয়াটা আমাদের জন্য হবে মূর্খতা এবং পথভ্রষ্টতার অতল গহ্বরে আমরা হয়তোবা চলেও যেতে পারি।